তো হর হর মহাদেব বন্ধুরা, তো আমরা আজিমগঞ্জ থেকে চলে এসেছি রামপুরহাট। তো এখানে আমরা একদিন থেকে আবার বাবার ধামের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে আবার যেতে যেতে কথা হবে। তো আমিও বলবো সুজিতকে কিছু বলার জন্য যে আমাদের কেমন লাগলো একদিনের জার্নি। তো সুজিত তুমিও বলো।
প্রথম দিনের জার্নিটা একটু কষ্টকর এই কারণে, কারণ এক্সপিরিয়েন্স তো ছিল না সাইকেল নিয়ে যাবার। তো আর ফার্স্ট এই প্রথম আমরা কেদারনাথ যাচ্ছি সাইকেল নিয়ে। তো এই কালকে একটু ধরুন মেঘলা অবস্থা খুবই খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল, তো ভিজে যাওয়াতে আমাদের মানে প্রচণ্ড অসুবিধা হয়েছিল। তো তার জন্য আমাদেরকে একটা রুম নিতে হয়েছিল রামপুরহাটে। রুম নিয়েছিলাম, রুম থেকে আমরা বেরোলাম, বেরিয়ে সব রেডি করলাম, রেডি করে আমরা এখন রওনার পথে আরম্ভ করবো রওনা।
চলো
হর হর মহাদেব বন্ধুরা, তো আমরা এবার মহাদেবের কাছে আমরা বেরিয়ে পড়ছি। তো আমাদের সাইকেলগুলো লাগেজগুলো লাগানো হয়ে গেছে। এই যে সাইকেল, এটা হচ্ছে সুজিত ভাইয়ের সাইকেল। তারপরে আসুন দেখাচ্ছি সাইকেল আরও। আর এটা হচ্ছে আমার সাইকেল, ঠিক আছে। আর এই যে টুবাই ভাইয়ের সাইকেল। তো আমরা বেরিয়ে পড়ছি।
চলো।
তো গুড বাই, আমরা যেতে যেতে আবার ভিডিও আপলোড দেবো। তো হর হর মহাদেব।